আমরা নবম শ্রেণীর প্রেমেন্দ্র মিত্রের লেখা নিরুদ্দেশ গল্পের শেষ পর্ব নিয়ে আলোচনা করব। বিগত ক্লাসে আমরা দেখেছিলাম যে শোভন সত্যিকারের বাড়িতে ফিরে এসেছে, কিন্তু শোভনের মৃত্যু সংবাদ বাড়িতে এসেছে। যারা খবরের কাগজগুলো দেখেছে তারা খবর দিয়েছে যে শোভন গাড়ি চাপা পড়ে মারা গেছে এবং তারা সেই খবর দিয়ে পুরস্কারও নিয়ে চলে গেছে। ঠিক তার পরের দিনই শোভন এসে বাড়িতে হাজির। তাকে কেউ চিনতে পারছে না, তাকে কেউ বিশ্বাসই করছে না। আমরা এর পরের অংশটা নিয়ে আলোচনা করব। শোভন এরপর কি করত বলা যায় না, কিন্তু সেই সময় দেখা গেল তার বাবা বাড়ি থেকে বেরোচ্ছেন। মানুষের সঙ্গে ঝড়ে ভাঙা গাছের যে এতদূর সাদৃশ্য হতে পারে, সাহিত্যের উপমা পড়েও কখনো তার মনে হয়নি। তার চলার গতিতে পর্যন্ত যেন ভয়ঙ্কর দুর্ঘটনার পরিচয় আছে। বাবা বিধ্বস্ত। গাছ ভেঙে গেলে যেমন হয়, ঝড়ে ভাঙা গাছ তেমন যেন সেই মানুষটাকেও মনে হচ্ছে তার উপর দিয়ে যেন ঝড় বয়ে গেছে। সকলে কিছু বুঝে উঠবার আগেই শোভন দৌড়ে ঘর থেকে বার হয়ে যায়। নায়েব ও কর্মচারীরা ব্যাপারটা বুঝে তখন তার পিছু নিলে। তখন সে বাবার কাছে গিয়ে উপস্থিত হয়েছে। বাবা! শোভন তার প্রকৃত বাবাকে, সত্যিকারের বাবাকে ডাকছে, বাবা! বৃদ্ধ থমকে দাঁড়ালেন। সে মুখের বেদনাময় বিমূঢ়তা শোভনের বুকে ছুরির মতো বিঁধল। বাবা, আমায় চিনতে পারছো? বৃদ্ধ স্খলিত পদে এক পা এগিয়ে আবার থমকে গেলেন। প্রবল ভাবাবেগে তার বার্ধক্যের শিথিল মুখকে বিকৃত করে দিয়েছে। তখন নায়েব মশাই কর্মচারীরা এসে পড়েছেন। বৃদ্ধ কম্পিত হাত তুলে কম্পিত স্বরে বললেন, কে? নায়েব মশাই শোভনের কাঁধে দৃঢ়ভাবে হাত রেখে বললেন, না, কেউ না, সেই সেবারের মতো। এই নিয়ে তিনবার হলো। একজন কর্মচারী বললে, আমরা আসতে দিইনি, হঠাৎ আমাদের হাত ছাড়িয়ে। বৃদ্ধ তাকে থামিয়ে বললেন, কিছু বলো না, চলে যেতে দাও। বৃদ্ধ শেষবার শোভনের দিকে কাতরভাবে চেয়ে আবার ঘরের দিকে ফিরলেন। শোভনের বাবা বললেন, ওকে কিছু বলো না, ওকে ফিরে যেতে দাও। শোভন স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইল। নায়েব মশাই তাকে কি বলছিলেন অনেকক্ষণ সে কিছু শুনতেই পায়নি। কখন সে আবার বার বাড়িতে এসে বসেছে তাও তার মনে নেই। শোভন যেন একেবারে স্তব্ধ হয়ে গেছে, সে যেন মূর্তি হয়ে গেছে। আচ্ছন্নতা তার কাটল খানিক বাদে। ভেতর বাড়ি থেকে একজন কর্মচারী নায়েব মশাইকে এসে কি বলছে, নায়েব মশাই তাকে কি বলছেন ঠিক শোনা যাচ্ছে না। না, এইবার বোঝা যাচ্ছে। নায়েব মশাইয়ের হাতে অনেকগুলো টাকার নোট, কণ্ঠস্বরে তার মিনতি, শোভনকে একটা কাজ করতে হবে।
নায়েব মশাই বলছে, তোমাকে অনেক টাকা দেওয়া হবে, তোমাকে একটা কাজ করতে হবে। বাড়ির কর্ত্রী মুমূর্ষ, বাড়ির যে গৃহিণী রয়েছে সে একদম বিছানা শয্যাশায়ী, সন্তানের শোকে সন্তানকে হারিয়ে যাওয়ার ব্যথা, সে মুমূর্ষ। বাড়ির সেই কর্ত্রী মানে শোভনের প্রকৃত মা। ছেলের মৃত্যু সংবাদ তিনি শোনেননি, তাকে বলা হয়নি যে তার ছেলে মারা গেছে, তার ছেলে হারিয়ে গেছে সেটা সে জানে, তাকে কিছু জানানো হয়নি। এখনও তিনি তাকে দেখবার আশা করে আছেন। মায়ের মন, সে কিন্তু আজ অপেক্ষা করছে যে তার ছেলে শোভন তার কাছে ফিরে আসবে। সেই জন্যই বুঝি তিনি মৃত্যুতেও শান্তি পেতে পাচ্ছেন না। একদম শয্যাশায়ী, মৃত্যুর জন্য অপেক্ষা করছেন, কিন্তু তাও তার মৃত্যু হচ্ছে না। শোভনকে তার হারানো ছেলে হয়ে একবার দেখা দিতে হবে। কি কি অসাধারণ একটা গল্প! যে শোভন সত্যিকারের শোভন, তার বাবা মা সত্যিকারের, অথচ এখানে শোভনকে সেই প্রকৃত শোভনের চরিত্রে অভিনয় করতে হবে। সেই বাড়ির কর্ত্রীর সামনে গিয়ে দাঁড়াতে হবে, যে বাড়ির কর্ত্রীকে জানানো হয়নি তার ছেলে মারা গেছে, কিন্তু এটাই সেই শোভন যার জন্য তার মা অপেক্ষা করছে। কিন্তু এই শোভনকে কিন্তু কেউ চিনতে পারছে না। তাই যেহেতু শোভনের সঙ্গে তার চেহারার একটু মিল রয়েছে, তাই বাড়ির মালিক টাকা দিয়ে তাকে অনুরোধ করেছে যে সেই মৃত্যুর শয্যাশায়ী যেই বাড়ির কর্ত্রী, তার সামনে গিয়ে দেখা দিতে হবে। মুমূর্ষ নিষ্প্রভ দৃষ্টিতে কোনো কিছু ধরা পড়বে না। যেহেতু তিনি শয্যাশায়ী, হয়তো প্রকৃত ছেলেকে সে চিনতে পারবে না। হারানো ছেলের সঙ্গে তার সত্যি সাদৃশ্য আছে। মৃত্যু পথযাত্রীকে এই শেষ সান্ত্বনাটুকু দেবার জন্য জমিদার নিজে তাকে কাতর অনুরোধ জানিয়েছেন, তার এতে কোনো ক্ষতি নেই। জমিদার অনুরোধ করেছে যে একজন মৃত্যু পথযাত্রী তার মনকে শান্ত করবার জন্য, তাকে একটু শান্তিতে মরতে দেওয়ার জন্য তার সামনে গিয়ে দাঁড়াতে হবে এবং এই অভিনয় করার জন্য তাকে অনেকগুলো টাকা দেওয়া হবে। এতে তো তার ক্ষতি নেই। একজন মৃত্যু পথযাত্রীকে সামান্য সান্ত্বনাটুকু দেবে যে তার ছেলে তার কাছে আছে। কি অদ্ভুত একটা ঘটনা! তার সত্যিকারের নিজের মা মৃত্যুর সঙ্গে লড়ছে এবং কিছুক্ষণ পর তার মায়ের মৃত্যু হবে, সেই শোভনকে তার সামনে গিয়ে তারই চরিত্রে অভিনয় করতে হবে। নায়েব মশাই নোটের তাড়াটা শোভনের হাতে গুঁজে দিলেন। সোমেশ চুপ করিল। যে ঘটনাটা বলছে সে চুপ। খানিকক্ষণ বাইরের বৃষ্টির শব্দ ছাড়া আর কোনো শব্দ নাই। আমি অবশেষে বলিলাম, সোমেশ, তোমার কানের কাছে একটা জরুল আছে?
যে লেখক বলছে তোমার কানের কাছে একটা জড়ুল, তার মানে? সোমেশ হাসিয়া বলিল, সেই জন্যই গল্প বানানো সহজ হলো। সোমেশই হচ্ছে শোভন, তার জন্যই তার এই গল্পটা সে এত সহজে বলল। এই সোমেশের সঙ্গে এই ঘটনার সেই শোভন, এই সোমেশ তার মা, ওই মৃত্যু পথযাত্রীর মাকে তার নিজের চরিত্রেই তাকে অভিনয় করতে হয়েছে এবং সেই মৃত্যু পথযাত্রীর মায়ের সামনে গিয়ে দাঁড়াতে হয়েছে। তাই গল্পকথক বলছে তোমার কাঁধে ওই জরুলটা না, তাহলে তো তুমিই শোভন। কিন্তু কেন বলা যায় না শীতের বাদলের এই শীতল প্রায় প্রায় অন্ধকার অস্বাভাবিক অপরাহ্নে তার হাসিটাই বিশ্বাস করতে আমার প্রবৃত্ত হইল না। এবং সোমেশ যে হাসলো, সেই হাসা দেখেই আমার মনে হলো এবং আমার এটাই যে এই একটা অসাধারণ ঘটনা যে সেই শোভনই কিন্তু এই আজকের সোমেশ, তাই সে এত সুন্দরভাবে এই গল্পটা আমাদের সামনে তুলে ধরল। তাহলে সব নিরুদ্দেশের ঘটনাই যে এক, যে বাবার সঙ্গে ঝগড়া করে রাত করে বাড়ি ফিরে যখন তার নিরুদ্দেশের খবর দেওয়া হলো, সেই নিরুদ্দেশ খবর প্রকাশের আগেই ছেলে এসে বাড়িতে হাজির হলো, এই রকমই সব নিরুদ্দেশের কাহিনী হবে তা কিন্তু নয়। এই রকম নিরুদ্দেশের কাহিনীও আছে যে নিরুদ্দেশের কাহিনীতে নিজেই নিজের চরিত্রে অভিনয় করবার কথা বলা হচ্ছে বা করেছে। তাকে কেউ, বাড়ির কেউ কিন্তু তাকে সে চিনতেই পারেনি বা তাকে সেই জায়গাটাই দিতে পারেনি। সে নিজেকে শোভন বলছে, সে সত্যিকারের শোভন, কিন্তু তার আগেও তার চেহারার সঙ্গে মিল আছে এমন একজন, দুজন, তিনজন, চারজন, সবাই এসে বলেছে আমি শোভন, আমি শোভন। শুধু সম্পত্তি পাওয়ার লোভে তারা নিজেদেরকে শোভন বলে দাবি করেছে। ফলে আসল শোভন এই নকল শোভনের মধ্যে হারিয়ে গেছে। সত্যিই তার নিরুদ্দেশে সে হারিয়ে গেছে, কোনোদিন তার ফিরে আসা সম্ভব হয়নি তার পরিবারের কাছে, তার বাবার কাছে, তার মায়ের কাছে। নিরুদ্দেশ গল্প আজকে আমরা এখানেই শেষ করছি। ভালো করে বিষয়টা পড়বে, কোথাও কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবে। আজকের ক্লাস এই অবধি।